হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আরেকটা ভ্লগ নিয়ে চলে এলাম। আর তোমরা ইন্ট্রো দেখেই বুঝতে পারছো, তোমাদের আশা করি আর বলতে হবে না ভ্লগটা কিসের হতে চলেছে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কাদের কাদের কালকে উল্টো রথ ছিল, মানে শনিবারে উল্টো রথ ছিল, অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, Barnita's lifestyle vlog-এ অনেক অনেক welcome. তো কালকে ছিল উল্টো রথ, ওই জন্য বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলা আটটা নাগাদ। এখানেও দেখো আমাদের এটা নতুন একটা রথ এসছে। আর তারপরে আবার আমরা রাস্তা ধরে হাঁটছিলাম, আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও উল্টো রথ কাদের কাদের দিকে কালকে ছিল। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে এখানে অনেক কিছুর দোকান বসেছিল। মেলা মানেই হাজার রকম জিনিসের দোকান তো বসবেই। আর এখানে দেখো আমি আমার বরমশাই হাঁটছি, আর হাঁটতে হাঁটতেই দেখো আমরা রথের এখানে চলে এসেছি। তো দেখো রথে তো খুব সুন্দর করে সাজানো ছিল। তারপরে আমি একটু রথের দড়ি টেনে নিলাম, তারপরে রথের সাথে একটু ফটো তুলে তারপরে আমরা আবার মেলাতে টার্ন করলাম। তো এখানে দেখো কি সুন্দর পুতুল বিক্রি হচ্ছিলো, আর এখানে কি সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, বাট এত দাম বলছিল আমি নিতে পারিনি। আর যেহেতু কালকে আমার নিরামিষ ছিল, ওই জন্য আমি মোমো শুধু ফুটেজই নিয়েছি, মোমো খাইনি। আর তারপরে যেহেতু আমার নিরামিষ, তাই জন্য আমি এখানে দই লস্যি নিয়ে নিয়েছিলাম, দই লস্যি খেয়েছিলাম। আর তারপরে এখানে নিমকি, যেগুলো আর কি আমরা মেলায় গিয়ে খাই, নিমকি জিলিপি এগুলো খেয়েছিলাম। আর তারপরে এখানে দেখো বরমশাই আমাকে পাপড়ি চাট কিনে দিয়েছিল, পাপড়ি চাট খেয়েছি। আর তারপরে এখানে অরুণ আইসক্রিম খেয়েছিলাম। আমার তো খুব ভালো লাগে, তোমরা খুব ভালো করেই জানো আমার অরুণ আইসক্রিম কতটা পছন্দের। আর এখানে দেখো কত সুন্দর মাটির পুতুল বিক্রি হচ্ছিল, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। আর এখানে দেখো আমি একটু বলছিলাম যে আমাকে একটু ফটো তুলে দাও, আর কীরম একটা ফটো তুলে দিয়েছে। যাই হোক, তারপরে মেলা থেকে ঘুরে পাশেই একটা মন্দির ছিল, সেখানে চলে গেলাম। আর গিয়ে আমরা কিছু পিক তুলে আবার রিটার্ন করে এলাম বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর নতুনরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। চলো টাটা।